দিনাজপুরের ঘোড়াঘাটে একশন এইড সংস্থার সমাপনী ও মত বিনিময় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে একশন এইড সংস্থা সমাপনী অনুষ্ঠানে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। 11 ডিসেম্বর বুধবার সকাল 11:30টায় ঘোড়াঘাট উপজেলা পরিষদ অডিটোরিয়াম অ্যাকশন এইড সংস্থার বাস্তবায়িত বাল্য বিয়ে প্রতিরোধ, মাদকসেবী ব্যক্তিদের সুন্দর জীবনে ফিরিয়ে আনা সহ বিভিন্ন কাজ করার লক্ষ্যে এই প্রকল্পের প্রোগ্রাম অফিসার মোর্শেদ মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রফিকুল ইসলাম ও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুল মুরাদ, ঘোড়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান। এছাড়াও বক্তব্য রাখেন সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রসিনা সরেন, সংস্থার প্রকল্প manager Abdul Kayum, field manager Shahinur ও মোর্শেদ সহ আরও অনেকে। Mahfuzul Islam Masum, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।